এক দেবপুরে।
বেশ।
চলো দাদা, আমাদের আরোদন করলে হবে না, মায়া লাগালে হবে না, চলো আমরা বিদায়।
দাদা বিদায়, দাদা বিদায় গো,
হরে
বিদায়, হ্যাঁ বিদায় বোন।
বিদায় দাদা, দাদা
বেহুলা,
দাদা বিদায় গো, বিদায়।
বেহুলা।
ওরে নিষ্ঠুর বিধি, ওগো মা, ওগো মা মনসা দেবী, তুমি আমায় এইভাবে আর কত পরীক্ষা নেবে মা গো, আমায় কত দুঃখ দেবে, কত বেদনা দেবে তোমরা। জানি না, জানি না আমি আর কতই দিনে পৌঁছাবো দেবতা নগরী, আরে কতদিন আমায় এইভাবে অকুল সাগরে ভেসে যেতে হবে। ওই কত দিনে আমি যাব গো মা, ও গো কোন দেবপুরে, কতই দিনে আমি যাব গো মা কোন দেবপুরে।
কতই দিনে যাব মাতা
জাগো প্রভু, জাগো গো।
ও গো কন দেব পরে।
ওরে হাই রে আমার দারুণ বিধি, ও গোয়েছি লোকপালে, ও গো জাগো জাগো ও গো প্রাণনাথ, ও গো জেগে কথা বলো। জাগো না গো প্রভু, তুমি জাগো, জাগো প্রভু, জাগো।
ওগো কোথায় ছিলাম কোথায় এলাম মা, কি বা পরিচয়। ও কতই দিনে আমি যাব গো মা, ও গো কন দেব পুরে। ওরে দেখো দেখো বেহুলা বালি কি কর্ম করিল, ওরে স্বামী লইয়ে বালি আমার ভাসিতে লাগিল হে। ওরে রামকায় বাকো বালি প্রস্তাবে রাখিল, ও গো গোদাবীরে বাকো বালি নয়নে হেরিলে হে। তাই দেখুন আজ শঙ্কায় ভঙ্কারের বাঘ থেকে বেহুলা বালি ভাসতে ভাসতে আবার কোথায় লেগেছে না গদাবীরের বাঁকে। তাই দেখুন গদাবীরের বাঘ।
ও গদাবীর চোহ লীল রে, মস মারিবার তোরে চলিল রে। স্বপ্ন পেয়ে গদাবীর চলিতে লাগিল। আরে স্বপ্ন পেয়ে গদাবীর চলিতে লাগিল। আরে আশি মনের ছিপ বিরাশি মনের ভাতা, আসি মনের ছিপ বিলাসী মনের ফাতা। আরে স্বপ্ন পেয়ে গোদাবি চলিতে লাগিল। আরে ভূত বাদর লয়ে চলিতে লাগিল। ও গোদাবীর চলিল রে মসমা দিবার তরে চলিল রে গোদাবীর। এই তো আমি স্বপ্ন দেখেছি আমার এই ঘাটের মাঝে বড় বড় মাছ লাফালাফি করে, তাই বিলম্ব না করে আমি এই মুহূর্তে আমার দুই ছেলে ভূত বাদরকে নিয়ে যাব আমার নিজের ঘাটে। করে ভূত বাদর,
আমায় কে ডাকে রে বাদর বলে, আসতে পারি না আমি কলা ছেড়ে। আমায় কে ডাকে রে বাদর বলে, আসতে পারি না আমি কলা ছেড়ে। আমায়
দুইটা বিয়ে করেছি দাদা, একটা কানি একটা নেংড়ি। ওই বরকির হয়েছে ভূত আর ছোটকির হয়েছে বাদর। এদেরকে নিয়ে তো হরিরামপুর স্ট্যান্ডে আমি যেতেই পারি না। কেন জানো? এই বাদর যাকে দেখতে পাবে ওই খামচিয়ে নিবে, যাকে দেখতে পাবে ওই উকুন বেচে দিবে। এগুলার ভয়ে আমি এদেরকে নিয়ে যাই না। কিন্তু মাছ ধরতে যাব তো বড় বড় মাছ ধরবো, ওরা নিয়ে আসবে বাড়িতে। বেটা, এই বাদর, মাছ ধরতে যাবি?
বাবা বিয়ে করবো,
কে
বিয়ে করবো।
বলছে মাছ ধরতে যাবি, বলছে বিহা করবো। আর তুই রে?
আমিও।
এগে মাগে, এদের মতলব তো ভালো না, এই জন্য এক ডাকে এদেরকে পাওয়া যায় না। কাকে বিয়ে করবে? আমার মাকে? ও আমার মাকে বিয়ে করবে। যাক আসন ম্যাডাম, মাছ ধরতে যেতে হবে, তো দেরি না করে চল আমরা যাই মাছ ধরতে, নাকি? হ্যাঁ হ্যাঁ চল। ও তোরা দেখ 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 রে, আমি গোদা সেজেছি, বাঁশের বাঁশি মনু দাসী গোদা সেজেছি। তোরা দেখ দেখ দেখ, তোরা দেখ দেখ দেখ, তোরা দেখ দেখ দেখ, ও তোরা দেখ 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 রে আমি গোদা সেজেছি, হাতে বাঁশি মনু দাসী গোদা সেজেছি। গোদার হাতে মোহন বাঁশি মনু দাসী বাজায় বাঁশি। আবার গোদার হাতে মোহন বাঁশি মনু দাসী বাজায় বাঁশি। আরে বাঁশের বাঁশি মনু দাসী গোদা সেজেছি, বাঁশের বাঁশি মনু দাসী গোদা সেজেছি। তোরা দেখ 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 রে আমি গোদা সেজেছি, বাঁশের বাঁশি মনু দাসী গোদা সেজেছি। তোরা এই টপ চেরাগুলো লাগা, কেঁচোগুলো লাগা বেটা, লাগা লাগা। হ্যাঁ, তুই আবার সাত করে দে, কোন দিকে মাছ হইবে কোন দিকে হইবে না, সাত করে দে। ওদিকে হবে, লাগিয়ে দিয়েছিস শর্ত। জল জল জল, যেখানে বড় বড় মাছ সেখানে গিয়ে পড়। কোন দিকে মারবো মাছ রে? এদিকে মারবো, এদিকে দেখি আগে নাকি। থুড়ি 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 থুড়ি, ওটা ওটা থু। মাছ হবে, যখন বলবো ধর তখন ধরে নিবি। বেটা রে মাছ খাচ্ছে, ওই ফাতাটা টাপাটাপি করছে, এখন মারবো খিচ, একবার ঝিটপিটিয়ে উঠিয়ে দেবো। হ্যাঁ বেটা বেটা বেটা, ধর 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 ধর।
আরে তোরা আমাকে কেন ধরলি?
কি ধরবো?
ও কি ধরবো? ধর ছিপটা ধর, ধর, ধর। এগুলা ছেলেকে নিয়ে কেউ যাবে গো? বললাম যখন খিচ মারবো যে মাছটাকে ধরে নিয়ে আসবে, ওখানে বিন্নার ঝাড় আছে, লেগে যাবে, পেস্ট টেস্ট লেগে যাবে। আর ওই আবার কি করছে, আমাকে ধরে মাছটা দিল ছুটিয়ে। বোকা, দে আমাকে দে। সেতুল দা আসো বেটা, গান না বলে মাছ পাওয়া যাবে না, বুঝলি? হ্যাঁ, গুরু বলে মিথ্যা নয়, ওই না চেং ধরেছে গোটা ছ, ওই আবার সিঙ্গি মাছটা, ওই আবার সিঙ্গি মাছটা মারিলে কাটা পরাঞ্জা জহলিয়া রে, কি মাছটা ধরেছে বলছি দিয়া। ও গরজি, কি মাছটা ধরেছে বলছি দিয়া। গুরু বলে মিথ্যা নয়, চ্যাং ধরেছে গোটা ছয়। গুরু বলে মিথ্যা নয়, চ্যাং ধরেছে গোটা ছয়। সিঙ্গি মাছটা, ওই আবার সিঙ্গি মাছটা মারিলে কাটা পরাঞ্জা জহলিয়া রে, কি মাছটা ধরেছে বলছি দিয়া। ও গরজি, কি মাছটা ধরেছে বলছি দিয়া। ভেদা মাছে কাদা খায়, পুঁটি মাছের পরান যায়। আবার ভেদা মাছে কাদা খায়, পুঁটি মাছের পরান যায়। আবার কই মাছটা, ওই আবার কই মাছটা চলে ডাঙ্গা দিয়া রে, কি মাছটা ধরেছে বলছি দিয়া। ও গরজি, কি মাছটা ধরেছে।